যুক্তরাজ্যের ম্যাকডোনাল্ডের কোনো ব্রাঞ্চে কোনো কর্মী যদি যৌন হয়রানির শিকার হয়, তাহলে তাদের বিরুদ্ধে মামলা করা হতে পারে। ব্রিটেনের ম্যাকডোনাল্ড নিয়ে দীর্ঘদিনের অভিযোগ হলো, তাদের কর্মীরা নানানভাবে যৌন নিপীড়নের শিকার হয়। পরবর্তীতে ম্যাকডোনাল্ড কর্তৃপক্ষ যথাযথ ব্যবস্থা নেওয়ার আশ্বাস দেয়, কিন্তু এখন বিবিসির হাতে একটি ইনভেস্টিগেশন রিপোর্ট আছে এবং সেখানে দেখা গেছে যে ম্যাকডোনাল্ডের বিভিন্ন ব্রাঞ্চে কর্মীরা সেক্সুয়াল এক্সপ্লয়টেশনের শিকার হয়ে আসছে। তাই এই ধরনের নিপীড়ন বন্ধে ম্যাকডোনাল্ডের এক হাজার চারশো আউটলেটকে চিঠি দিয়ে লিগ্যাল রিকোয়ারমেন্ট মেনে চলার আহ্বান জানিয়েছে ইকুয়ালিটি ওয়াচডগ। যৌন হয়রানি বন্ধ না করলে ম্যাকডোনাল্ডের ব্রাঞ্চগুলোর মালিকদের বিরুদ্ধে মামলা করা হবে বলে জানিয়েছে Equality and Human Rights Commission নামের ওয়াচডগটি। ম্যাকডোনাল্ডের বেশ কয়েকজন কর্মী বিবিসিকে জানায় যে যৌন নিপীড়ন বন্ধে চিফ এক্সিকিউটিভের প্রতিশ্রুতি সত্ত্বেও তারা এক বছরেরও বেশি সময় ধরে যৌন হয়রানির শিকার হয়েছেন। তবে ম্যাকডোনাল্ডস বলছে যে তারা তাদের কর্মচারীদের জন্য একটি নিরাপদ কাজের পরিবেশ নিশ্চিত করতে প্রতিশ্রুতিবদ্ধ। সাউথ ওয়েস্ট স্কটল্যান্ডে ম্যাকডোনাল্ডের ফ্র্যাঞ্চাইজি রেস্তোরাঁয় কাজ করা একজন কর্মী জানান, লিগ্যাল অ্যাকশন নেওয়ার হুমকি কর্মীদের ব্যাপারে কর্তৃপক্ষের দৃষ্টিভঙ্গি পরিবর্তনে ভূমিকা রাখবে। উনিশ বছর বয়সী এই কর্মী আরও জানান, তিনি বারবার তার সহকর্মীদের দ্বারা অপমানজনক কথাবার্তা এবং মৌখিক গালিগালাজের শিকার হয়েছেন। জানা গেছে, ম্যাকডোনাল্ডসের রেস্তোরাঁর বেশিরভাগ ফ্র্যাঞ্চাইজি দ্বারা পরিচালিত হয়, ফলে আলাদা আলাদা অপারেটর কর্তৃক আউটলেটগুলো পরিচালনা করা হয়। তারা আলাদাভাবে কর্মীও নিয়োগ দেয়। দুই হাজার তেইশ সালের ফেব্রুয়ারিতে ইকুয়ালিটি ওয়াচডগ ম্যাকডোনাল্ডসের সাথে একটি চুক্তি করে। চুক্তির আওতায় যে কোনো রেস্তোরাঁয় যৌন হয়রানি প্রতিরোধ করার জন্য কর্তৃপক্ষ আইনগতভাবে বাধ্য, কিন্তু ফ্র্যাঞ্চাইজিগুলো সেই চুক্তির আওতায় পড়েনি। কিন্তু সর্বশেষ চিঠিতে ইকুয়ালিটি ওয়াচডগ বলছে যে ব্রিটেনের ছোট বা বড় সকল ব্যবসা প্রতিষ্ঠানকে অবশ্যই ইকুয়ালিটি আইন মেনে চলতে হবে। ইকুয়ালিটি অ্যান্ড হিউম্যান রাইটস কমিশনের প্রধান নির্বাহী জন প্যাট্রিক জানান, রেস্টুরেন্টগুলোতে বৈষম্য এবং হয়রানিমূলক যে ব্যবস্থা কার্যকর করা হয়েছে সেটা বাদ দিয়ে সমতার পরিবেশ তৈরি করতে হবে। এছাড়া কর্মীদের যৌন নিপীড়নের মতো অপরাধ থেকে সুরক্ষা দেওয়া প্রতিষ্ঠানের দায়িত্ব। কেউ এসব দায়িত্ব পালনে ব্যর্থ হলে তাদের বিরুদ্ধে আইনি পদক্ষেপ গ্রহণ করা হবে। A S M Masum, Runner T V, London.